আমরা আমাদের চারপাশে নানা ধরনের গাছ দেখতে পাই। এমন কিছু গাছ আছে সেগুলো দেখতে সুন্দর হলেই আমরা টবে লাগাই বা বাইরে দেখলেও স্পর্শ করি। কিন্তু এমন অনেক গাছ আছে সেগুলো দেখতে সুন্দর হলেও মারাত্মক বিষাক্ত। সেই গাছের পাশে গেলেই হতে পারে মৃত্যু। ছোট্ট একটি গাছ গিম্পি গিম্পি, যার ছোট্ট ছোট্ট অংশ বাতাসের সঙ্গে মিশে মানুষের শরীরকে মুহূর্তের মধ্যে মৃত্যুর কাছাকাছি নিয়ে যেতে পারে। তবে এটি তো শুধু আক্ষরিক নাম, এর মানুষ প্রদত্ত নাম হলো সুইসাইড প্লান্ট, কারণ এর ছোঁয়া তো বটেই, এর কাছাকাছি থাকা ও প্রায় মৃত্যুর অভিজ্ঞতার সমতুল্য। কিন্তু কি এমন অভিজ্ঞতা দেয় এই সুইসাইড প্লান্ট? গবেষকরা জানাচ্ছেন, গিম্পি গিম্পি গাছ যদি ত্বকের সঙ্গে লাগে তাহলে তার অনুভূতি হয় উত্তপ্ত লাল সূচ ফোটার মতো। সেটা মাত্র কয়েক মিনিটের জন্য নয়, টানা কয়েক ঘন্টা, এমনকি একটানা বেশ কয়েকদিন ধরেও এর ভয়ঙ্কর রূপ থাকতে পারে। পাতার গায়ে হালকা হুল ত্বকের স্তরের নিচে থেকে যেতে পারে সারা জীবনের জন্য। লক্ষবার সাবান দিয়ে হাত ধুলে ও যাকে তাড়ানো যায় না। বেশিক্ষণ এর কাছাকাছি থাকলে মানুষ অজ্ঞান হয়ে যায়, যার পরে মৃত্যু ঘটতে পারে। গিম্পি গিম্পি গাছ এতটাই বিষাক্ত যে যে কোনো পাতা যদি গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয় এবং অনেক বছর ধরে আলাদা কোথাও রেখে দেওয়া হয়, তারপর যদি কেউ স্পর্শ করে তাহলে সেই পাতা শরীরের মারাত্মক ক্ষতি করে দেবে। সাধারণত পদ্মখোকরা থেকেও এর বিষ দীর্ঘকাল পর্যন্ত কার্যকর থাকে। মূলত অস্ট্রেলিয়ার গভীর জঙ্গলে দেখা যায় এই গাছ। এই ছিল ভিডিও। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।